Hello friends, welcome back to my channel. আমি সুতৃষ্ণা, চলে এসেছি তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকে আমি অনেকটাই সুস্থ হয়ে গেছি। আর এই মুখে একটু হলুদ লাগিয়েছি, যাতে মা বলল যে তাড়াতাড়ি ওইগুলো শুকিয়ে যাবে ঘাগুলো, তাই জন্য লাগিয়েছি। তাই জন্য আমার মুখটা হলুদ হলুদ লাগছে। আর আজকে অনেকগুলো আবার খোলস উঠেছে, ওদেরকে সেগুলো দেখাবো। দেখো দেখো অনেক খোলস উঠেছে, দেখো কতগুলো জমা হয়েছে, আরও জমা হবে, অনেকগুলো আছে এখনও শুকোয়নি। তারপরে পুড়িয়ে ফেলবো এগুলোকে। আজকে কিন্তু খুবই মেঘ করেছে, দেখতেই পাচ্ছ কীরকম কালো হয়ে পুরো মেঘটা আসছে, মানে এক্ষুনি বৃষ্টি হবে বোধহয়। আর ওয়েদারটা বেশ ভালোই লাগছে আজকের। আর সেদিন কি হয়েছিল, সেদিন যে ভুল অর্ডার চলে এসেছিলো, তাই জন্য একটা ফ্রি কুপন দিয়েছিল। তো আজকের আমার হাজব্যান্ড এই জন্য অর্ডার করেছে ওই ট্যাকো। ট্যাকো কিন্তু আমার খুব খেতে ভালো লাগে, কিন্তু এখন আমার এই অবস্থা, তো আমি বেশিটা খাবো না। এই যে দেখো, এই কৃষ্ণচূড়া গাছটার ফুল এত পড়েছে, পুরো রাস্তাটা পুরো কৃষ্ণচূড়া লাল হয়ে গেছে।
তোমার আবার কি হলো? হ্যাঁ
বুঝবে তো,
জিনিসগুলো বার করি,
উড়ে চলে যাবে। একটা অলরেডি উড়ে চলে যাচ্ছে।
দাঁড়া, এটা মনে হয় চিকেনটা।
থাক, মানে ওই পেপারেই থাকুক, আর একটা বের করে এখানে রেখে।
এটা তোমার ভেজ। সাইজ ভালো আছে,
একটু ছোট মনে হচ্ছে।
ছোট।
এটা সবুজ পেপারে দেওয়া আছে মানে ভেজ, ওটা লাল পেপারে দেওয়া আছে মানে টেস্ট করছো কেমন?
বেশ।
আর ভেজটা?
ভেজিটাই।
আর চিকেনটা?
খাই। সব জায়গায় অস্ট্রেলিয়া একবারে পৌঁছে গেছে।
আমাকেও বর একটু টেস্ট করতে দিল, তো তাই জন্য একটু টেস্ট করছি। ওই ভেজটাই নিয়েছি আমি। ভালো লাগছে।
আমাকে এই যে গ্লাস, হ্যাঁ দাওনি, বেশি বেশি দাওনি, বেশি দাওনি।
আরে আমি পারবো নি এত।
আর থাক, কাল খাবে, ঠিক আছে।
গলে যাবে।
বাহ, চামচ, কাঁটা চামচে আইসক্রিম খাচ্ছে আমার হাজব্যান্ড।
হুম।
Wow nice, ভালো লাগছে।
হুম।
একটু আজকে একটু ভালো আছি। আমার বরের পছন্দ হলো না যে আমি একটু ভালো আছি, এই জন্য একটু বলছে যে আইসক্রিম খাও, তো আইসক্রিম খাবো। ও খাচ্ছে আর আমিও এই যে একটু টেস্ট করবো আর কি। ভালো লাগছে, খুবই টেস্টি। এটা রোস্টেড আলমন্ড, ভালো লাগছে তো বেশ। আজকে মোটামুটি ভালো আছি, তাই জন্য একটু আইসক্রিম খেয়ে নিচ্ছি। আইসক্রিমের লোভ কে ছাড়ে, এত টেস্ট আইসক্রিমটা, বাপরে খুব সুন্দর লাগছে, খেয়ে শান্তি পেয়েছি। তুমি কেমন
দারুণ,
একটু বলো?
দারুণ টেস্টি। ড্রাই ফ্রুট না।
ভালোই তো খাচ্ছ, ভালো, খুব টেস্টি। নারকেলটা খেয়েছিলাম, সে ভাইয়ের কাছে খেয়েছি, আর এখন এই রোস্টেড আলমন্ডটা খেয়েছি, এটাও টেস্ট করা হয়েছে, বেশ ভালো। হ্যাপি। তো ফ্রেন্ড আজকে এবার ঘুমাতে যাব, খাওয়া হয়ে গেছে, এবার ঘুমাতে যাব। ভালো থাকো, সুস্থ থাকো তাদের সময়। আর আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।